প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে ভিডিও দেওয়ার জন্য। আর আজকে আমরা চলে এসেছি একটা সুন্দর প্লেসে। ক্যামেরাটা ঘোরা, এই দেখতে পাচ্ছ, এদিকে ঘোরা, এদিকে ঘোরা। তো আজ চলে এসেছি এখানে, আর এখানে করব আমরা আজকে একটা দারুণ মজাদার ভিডিও। আজকে আমরা করব hide and seek challenge. চলো, আমাদের কাছে আছে টোটাল 1 2 3 4 5 জন, আর এই যে ভবতোষ নিয়ে টোটাল 6 জন। তো আজকে আমরা করব hide and seek challenge. তো চলো প্রথমে কে মানে খুঁজবে আর কে লুকাবে সেটা ডিসাইড করে নি, তারপর করছি কন্টিনিউ। তো গাইস আমরা পেয়ে গেছি ভবতোষ, ফেসটা দেখা। তো গাইস ভবতোষ হচ্ছে আমাদেরকে খুঁজবে আর আমরা হচ্ছে সবাই লুকাবো এখানে। তো চলো যা ভবতোষ গুনবি যা, সে গাড়ি যেখানে আছে সেখানে গিয়ে 100 গুনবি যা। এদিকে এদিকে বাবু, এটা দিয়ে যাও সহ সম্মানে।
যাচ্ছি যাচ্ছি।
আর গাইস আরেকটা প্রবলেম, এটা ফোন আমাদের কাছে একটাই, তো ভিডিও একটাই হবে, <clears throat> মানে ভিডিও ফুটে মানে ভিডিও একটাই আসবে, যারা লুকাবে শুধু ওদেরই ভিডিওগুলো হবে, তো ওর কোনো ভিডিও হবে না, ও হচ্ছে বেচারা, কারো কাছে কোনো ফোন টোন নেই, একটাই ফোন গাইস।
नहीं, हम लोगों ने गरीबी देखी है।
তো এখানে হচ্ছে এখন কুল খাবার প্রস্তুতি হচ্ছে। তো বিকাশদা কি মনে হয়, তুমি সবার প্রথম ধরা পড়বে না তুমি সবার শেষে?
আমি লাস্টে।
বিকাশদা পুরো ফুল কনফিডেন্ট। সুজয় তোর কি কনফিডেন্স, তোর কি মনে হয় তোর খুঁজে পাবে কি না?
আমাকে আজকে আর খুঁজতে হবে না।
ব্যাস গাইস সুজয় পুরো ফুল কনফিডেন্স। চিন্ময় কি কি সেম?
আমারও সেম কেস, আমাকেও পাবে বলে আশা করা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে গাইস, তো এদের মধ্যে পুরো একদম সেই লেভেলে কনফিডেন্স আছে তোর মধ্যে।
সেখানে
ঠিক আছে তো গাইস চলো লুকাবার প্রস্তুতি শুরু করি। ও অলরেডি চলে গেছে। আর এদিকে গাইস দেখো বিকাশ দা অলরেডি লুকিয়ে গেছে। ওয়া ভাই, ও ভাই সাপ, ভাই
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
মনে হচ্ছে না যে বিকাশ দাকে আজকে আর কেউ খুঁজে পাবে বলে। ভাই সাহাব বাহ, গুড বিকাশ দা, ভালো করে থাকবে ঠিক আছে। আচ্ছা এদিকে গাইস আলাদা আলাদা জায়গায় লুকা না, তুই এখানে ঢুকবি? ঠিক আছে গাইস, তো পবিত্র এখানে ঢুকে গেছে, আর আমি সুজয় আর চিন্ময় বাকি আছি। তো আমাদের প্ল্যান হচ্ছে যে আমি আর সুজয় একটা জায়গায় লুকাবো আর চিন্ময়কে আরেকটা জায়গায় লুকাবো। দিলে কি হবে, যদি মানে খুঁজতে ওর একটু টাইম লাগবে আর সুবিধা হবে। তো আমি বলছি চিন্ময়কে শুনাই, চিন্ময় দিকে আয়। চিন্ময় তুই সেই দিকে চলে যা, সেই পাশে গিয়ে লুকাবি যা, হ্যাঁ সেই দিকে চলে যা। আর সুজয় শুন ভাই, তো গাইস পবিত্র জায়গা চেঞ্জ করেছে, পবিত্র লুকাচ্ছে এখানে। আর বাকি চলো আমরা গাইস লুকাই। আর একটা গাইস যেটা টুইস্ট আছে, যাকে প্রথম সে দেখতে পাবে তাকে কিন্তু হারিয়ে হতে হবে, ঠিক আছে, সে কিন্তু চোর। তো চলো আমরা হচ্ছে লুকার ব্যবস্থা করি। সুজয় ওইদিকে ওর পজিশন নিয়ে নিয়েছে, বাকি চিন্ময় চলে গেছে গাইস। এখন হচ্ছে প্রবলেম হচ্ছে আমার, আমি কোথায় লুকাই। চলো চিন্ময়ের ওইদিকে যাই, ওইদিকে যাই গাইস, চলো। বাপরে বাহ, চিন্ময় দারুণ জায়গা পেয়ে গেছি। তো ঢুকা চিন্ময়। তো চলো এদিকে লুকানো হবে না গাইস, আমাকে ওই সাইডে যেতে হবে, কিছু করার নেই আর। ভাই সাহেব সবাইকে লুকাতে দিয়েছি আর আমার জায়গা পাইনি আমি, তো কোনো ব্যাপার নয়, চলো।
ওই সাইডে আছে, ও গুনছে, তো আমিও এই সাইডে লুকিয়ে যাব আরামসে। গাছে উঠবি? আমি কি বলছি শোন, এইদিকে আর পেরানো নেই, ঠিক আছে? এই পাশটা বসে থাকবে। বেস্ট জায়গা ভাই। আশা করি চিন্ময় ওখানে, বিকাশ দা উপরে, পবিত্র নিচে, আর সুজয় আর আমি এখানে। তো চলো গাইস আমরা লুকোই, আর আমরা এটা চারপাশে ঘুরতে থাকবো।
ওকে দেখে দেখে ঘুরবো আমরা।
ওকে গাইস চলো। তো গাইস যাই বলে জায়গাটা কিন্তু দারুণ, দেখতে পাচ্ছ। লুকোনোর হেভি প্লেস আছে, বাট লুকাতে পারলেই হলো। দেখো চারিদিকে ভাই সবুজ, আর আজকে রোদটাও দিচ্ছে হেভি, তো সেখানে গরমও লাগছে দারুণ। তো চলো ভাই, সুজয়কে দেখো ওই সাইডে, ওই সাইডে শুয়ে গেছে সুজয়। সুজয় ভাই দারুণ জায়গা পেয়েছে। তো গাইস চলো মাইকটা অন করি, না হলে সাউন্ডটা ক্লিয়ার আসবে। তো গাইস চলো মাইক অন করে দিয়েছি। সুজয় আসছে, আসছে, হ্যাঁ কোন পাশে? উঁচুতে আছে, দেখতে পেয়েছো? আমি কি শুয়ে যাবো? চলো গাইস শুয়ে যাই, না হলেও দেখতে পেয়ে যাবে। এই দেখো ভাই সুজয়, সুজয় গাইস এখানে লুকিয়েছে, আর আমি এই যে পুরো শুয়ে গেছি। ওকে চলো, কাকে প্রথম? হ্যাঁ কোন পাশে? গাইস চলে এসছে গাইস, আমরা এখানে লুকিয়ে আছি। ওকে গাইস আমরা এখানে লুকিয়ে আছি। চলো দেখি ভবতোষ কোথায়। ওদিকে যাওয়া নেই সুজয়, ওইখানটা গিয়ে ঢুকাবি। কোথায় সে, কোথায়? গাইস আমি দেখতে পেয়ে গেছি ভবতোষকে, ওই দেখো দূরে। চলো গাইস আমিও পালিয়ে যাই। ভাই ভাই সুজয়কে দেখতে পেয়ে গেছে ভাই। তোর কি কনফিডেন্স, তোর কি মনে হয় তোকে খুঁজে পাবে কিনা?
আমাকে আজকে আর খুঁজতে হবে না।
ব্যাস গাইস আমি তো গেলাম গাইস, আমি এখন এখানে লুকিয়ে আছি গাইস, দেখা যায় আমাকে দেখতে পাই কিনা। ভাই সাহেব সুজয়কে পেয়ে গেল গাইস।
সুজয় হচ্ছে আমাদের লুকোচুরির এক্সপার্ট, তাকেই পেয়ে গেল। দেখি বাকি চারজনকে পাই কিনা। এখনো আমি, চিন্ময়, বিকাশ দা, ভবতোষ আছি, এ সরি, আরে ইয়ার পবিত্র আছি। দেখা যাক আমাদেরকে খুঁজে পাই কিনা। ওইখানে গাইস গরু চড়াচ্ছে, একটু ডিস্টার্ব হচ্ছে খেলতে। আর ওই সাইডে বিকাশ দা আওয়াজ করছে গাইস। চলো লুকাই গাইস, চলো একটু বেরিয়ে দেখা যাক ও কোথায় আছে। এরকম ভাই কতক্ষণ লুকিয়ে থাকবো, একটু দেখি ও কোথায় আছে, নাহলে ঠিক খেলায় মজা জমবে না। তো আমি তো বেঁচে গেছি, সুজয় হারিয়ে হবে এরপর। দেখা যাক চলো ও কোথায় অ্যাকচুয়ালি। সুজয়, হ্যাঁ সুজয়, ওই জায়গায় সুজয় বসে আছে। হ্যাঁ সুজয়, আচ্ছা গাইস সে ওই সাইডে আছে। তো এক কাজ করো, চলো আমরা এই দিকে চলে যাই। বাট এটা দিয়ে যদি যাই গাইস দেখতে পেয়ে যাবে। তো ভাবছি এই নিচে নিচে যাবো, চলো যাওয়া যাক। ওইখানটা গিয়ে লুকিয়ে যাবো, চলো। ভাই ভাই পেয়ে গেছি, এইখানটায় লুকিয়ে আছি, আশা করি আমাকে পাবেনি। এরপর দেখা যাক কি হয়, আশা করি আমাকে খুঁজে পাবেনি গাইস। তো দেখা যাক, চলো আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ ভবতোষ আছে ওই সাইডটায়, দেখা যাচ্ছে না, ওই উপরটায় আছে। ও চলো এখানে কিছুক্ষণ বসে থাকি, তারপর আবার জায়গা চেঞ্জ করব। আর আমার সামনে গাও মাতা। আজকে চ্যালেঞ্জটায় মজা আছে গাইস, কারণ এরকম দারুণ জায়গা। এর আগে যেটা করেছিলাম ওটা একটা ঘরের মধ্যে করেছিলাম, তোমরা দেখেছিলে চিন্ময়ের ঘরের মধ্যে। তো আজকে জায়গা পুরো চেঞ্জ, আর আজকে অনেক মজা আছে। তো দেখা যাক, চলো লুকাই আমি। আর গাইস আরেকটা কথা তোমাদের বলি, যে আগের ভিডিওটা আমরা বলেছিলাম সিক্রেট রুম চ্যালেঞ্জ, বাট ওটা হয়ে গেছিলো hide and seek, কারণ আমাদের সিক্রেট রুম বানানোর মতন সেরকম কিছু ছিল না, তো সেই কারণে সেটা hide and seek হয়ে গেছিলো। আর এটা হচ্ছে hide and seek, তো এটা পার্ট 2, ঠিক আছে? তো চলো লুকাই। গাইস আমি প্রায় 10 মিনিট মতন এখানে লুকিয়ে আছি, বাট কাউকে মানে আমার এখনও ভবতোষ সেদিকে আসেনি। তো ভাবছি কি করা যায়, বেরাবো, বেরিয়ে কি একটু দেখবো কোথায় আছে, বাট যদি গাইস ধরা পড়ে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে। তো চলো, আর ওইদিকে ওই দেখো সুজয় গাইস, ওই দেখো দূরে, এইটা সুজয়, ঠিক ঠিক বোঝা যাচ্ছে না। গাইস ভবতোষ আসছে, গাইস ভবতোষ আসছে।
গাইস, ভবতোষ ওই বাগানের ওই সাইডে খুঁজছে, মানে যেখানে চিন্ময় লুকিয়ে আছে। আর তো পবিত্রকে এখন অবধি মনে হয় পাইনি। তো হালকা চলো বাইরের দিকে গিয়ে দেখে আসি ও কোথায় আছে। আর গাইস, বিকাশদা আমার ঠিক ওপরে লুকিয়ে আছে, ওইখানটায়, ওইখানটায় আছে বিকাশদা। গাইস, একদম সাইলেন্ট আছে ও, যাতে প্রথমে ধরা না পড়ে, ওকে যাতে সবার শেষে ধরে, সেই কারণে সে সেখানে লুকিয়ে আছে। তো গাইস, চলো একটু বাইরের দিকে দেখা যাক ও অ্যাকচুয়ালি কোথায় আছে, কারণ এক জায়গায় থাকতে ভাই একটু কিরকম লাগছে। তো চলো এই জন্য একটু জায়গা চেঞ্জ করা যাক। তো চলো, আশা করি ধরা যাতে না পড়ি। সেখানে আশেপাশে তো নেই। আমরা ফার্স্ট ছিলাম ওই জায়গাতে, তারপরে সুজয়ের কি চুলকানি হলো ভাই জানি না, ও চলে এলো, তো ধরা পড়ে গেল। বাট আমি ওর পিছনে ছিলাম, ওই জন্য আমি বেঁচে গেছি। চলো হালকা বাইরের দিকে বেরিয়ে দেখা যাক কি হচ্ছে বাইরে। গাইস, বিকাশ দা আছে ওই যে নিম গাছটা দেখতে পাচ্ছ, তার ওই সাইডে লুকিয়ে আছে। তো চলো হালকা বেরানো যাক। আবে ইয়ার। গাইস, ওই বাগানের ওই সাইডে ও ভবতোষ খুঁজছে, আর আমি ভাবছি এইটা দিয়ে উঠে গিয়ে ওই সাইডে গিয়ে লুকিয়ে যাবো। তো দেখি, তার আগে যদি আমাকে গাইস খুঁজে পেয়ে যায় অবস্থা খারাপ। এই সাইডে লুকোনো কোনো সেরকম জায়গা নেই। ও ভাই, এটা ছাগলটা, আর আমি ভাবলাম বিকাশ দা। চলো গাইস, ওই বাগানে ওই সাইডে আছে, সুজয় ওই দেখো শুয়ে আছে। তো চলো এই সাইডে গিয়ে লুকিয়ে যাই। আবে ইয়ার ভবতোষ, ছি ইয়ার গাইস, গাইস আমি ভাবলাম যে ও ওই সাইডে খুঁজছে, সেই জন্য ভাই আমি মানে এইদিকে উঠে যাবো ভাবছিলাম। তাহলে গাইস আমি যে জায়গাতে ছিলাম এই জীবনে খুঁজে পেতো নি। কাকে পেয়েছিস? বিকাশ দাকে পেয়ে গেছে ভাই। আমাদের যে আশা ভরসা ছিল বিকাশ দা, ওকেও পেয়ে গেছে ভাই। ইস।
শালা ভাই, ওই দেখো বিকাশ দা আসছে, সেই দেখো ভাই, আমি ভাবছিলাম না যে বিকাশ দাকে পেয়ে যাবে গাইস। আর দুজন আছে, চিন্ময় আর গাইস পবিত্র। তো চলো দেখা যাক ওদেরকে পাই কিনা। বিকাশ দা গাইস লুকিয়েছিল এইখানে, ভাই কি করে পেয়ে গেল? এই দেখো, তোমাকে কি করে পেলো কেন? দেখো গাইস, এই জায়গা চেঞ্জ করার জন্য সবাই ধরা পড়লাম। আর ওই দেখো ভবতোষ, ওই দেখো। আর গাইস ভবতোষকে একটা টাইম দেওয়া আছে, ঠিক আছে? ভবতোষের কাছে ছিল টোটাল 30 মিনিট, তার মধ্যে কত শেষ ভবতোষ? 15 মিনিট শেষ। হ্যাঁ, আর 15 মিনিট ওর কাছে আছে, দেখা যাক খুঁজে পাই কি না। গাইস দেখো এখন বাজে 1:50। তো চল ভবতোষ, 2:05-এর মধ্যে খুঁজে বার কা। চল 2:10, তোকে 5 মিনিট এক্সট্রা টাইম দিলাম। দেখি, আশা করি গাইস ওদেরকে পাবে না, ওরা এমন জায়গায় লুকিয়ে আছে। আমি আর বিকাশ দা এখানে ছিলাম, ওই জন্য ভাবছে তো। হ্যাঁ না, এরিয়ার বাইরে কেউ যায় না, এরিয়ার ভিতরে আছে। এমন জায়গায় লুকিয়েছে না গাইস, ওদেরকে ধরা এত সহজ না। বিশেষ করে গাইস চিন্ময়কে, ভাই আলাদা লেভেলের বান্দা। বিকাশ দা ডেঞ্জারাস জায়গা দিয়ে যাচ্ছে। চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে ওরা কোথায় লুকিয়ে আছে। সূর্য এদিকে স্নান করার জন্য রেডি। পবিত্র এইখানটাতে লুকিয়েছিল, বাট এখন নেই গাইস। কোথায় গেল? ও আছে আছে গাইস আছে, ওইখানে পবিত্র লুকিয়ে আছে। আর চিন্ময় আছে ওই সাইডে, চলো দেখাচ্ছি। চিন্ময় আছে গাইস ওই সাইডে, বাট ও তো সেটাকে খুঁজে পেতে হবে না। চলো আমি তোমাদের একবার জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট, কোথায় লুকিয়ে আছে ওরা। এই হচ্ছে বাগান, এই বাগান হচ্ছে লাস্ট বর্ডার, আর চিন্ময় আছে ঠিক ওই সাইডে। তো চলো এখানে গিয়ে ওয়েট করি। ভবতোষ, আমি তোকে বলে নেবো কোথায় লুকায় আছে ওরা দুজন, তুই তার পরিবর্তে আমাকে কি দিবি? কি দিবি বল? গাইস ওর ফুল কনফিডেন্স গাইস। ক টাকা দিবি বল? 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 6 টাকা। ব্যাস পেয়ে গেল। যা ভাই, আর একজন, ওইদিকে দুজন, তিনজন, চারজন, আর একজন। চিন্ময় ভালো জায়গায় লুকাবি, টাইম কম।
ভবতোষ বাবু, দেখে কটা বাজে, 1:54, 55 ধরলে ভবতোষ, 55, 10 মিনিট, 10 মিনিট, কোনো এক্সট্রা টাইম নেই ভবতোষ। আর গাইজ এর কাছে 10 মিনিট টাইম আছে, দেখা যাক পারে কিনা। কিন্তু ভাই যাই বলো চেষ্টা করে যাচ্ছে। ওই দেখো, তো যেটা বলেছিলাম তোমাদের, যাকে প্রথম ধরবে সে হারিয়ে হবে এরপরে যখন খেলা হবে, ঠিক আছে? এটা হচ্ছে রুলস। বাট তোমরা হয়তো ভাববে যে এর আগের যে hide and seek খেলাটা হয়েছিল ওখানে ভবতোষ সবার লাস্ট হয়েছিল, তাহলে ও কেন এখন হারিয়ে হলো? এর মেন রিজন হচ্ছে গাইস, যাকে প্রথম ধরেছিলাম সে নেই, মানে সে নেই বলতে সে আসেনি, তো সেই কারণে ভবতোষ হয়েছে। গাইস চিন্ময় লুকিয়ে আছে, এই দেখো, এই দেখো, ওই সামনের ঝোপটার এখানে, ওই দেখো গাইস ওইখানে। আর ভবতোষ খুঁজছে দেখো কোথায়, ওই দেখো। চলো আমরা এখন চিল করি এখানে বসে। ভাই গরমটা কি লাগছে গাইস, রোদটা পুরো সেই লেভেলে দিচ্ছে, সেই লেভেলে গরম। যাই হোক দেখা যাক চিন্ময়কে খুঁজে পাই কিনা। বাকি যাই বলো জায়গা কিন্তু গাইস দারুণ। এটা হচ্ছে আমাদের ডুলুং নদী গাইস। ওই যে ভবতোষ, কি বলছি ভবতোষ? ক্লু দিব? ক্লু হচ্ছে বাকি একজন লুকিয়ে আছে এরিয়ার মধ্যে। এর থেকে আর ক্লু কিছু দিতে পারবো না গাইস। ও চিন্ময়ের দিকেই এগোচ্ছে, দেখা যাক চলো পাই কিনা। চিন্ময় আর একটু ভাই, চিন্ময় ওইদিকে থাক, বাট ওদিকে নেই চিন্ময়, চিন্ময় আছে এইদিকে। ভাই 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 চিন্ময়ের পাশ দিয়ে যাচ্ছে ভাই, চিন্ময়ের পাশ দিয়ে। কোথায় ভবতোষ, কোন দিকে আছু? কোথায় আছো ভবতোষ? ও ওই তো ভবতোষ গাইস, খুঁজ রে ভাই, কি করছিস? কটা বাজে দেখিনি গাইস, 57, আর 8 মিনিট ভবতোষ। আশা করি গাইস পারবে না। চিন্ময় কোথায় আছে দেখবে গাইস তোমরা, এই দেখো এইখানটাতে আছে চিন্ময়।
क्या बात कर रहे हैं?
ওর ধারণার বাইরে, ও যা ভাবছে চিন্ময় ওর ভাবনার বাইরে লুকিয়ে আছে।
এই গাইস চিন্ময় কোথায় আছে দেখাচ্ছি, দাঁড়াও। চিন্ময়, ও গাইস ভালো করে ভাই, আর 8 মিনিট ভাই। ঠিক আছে ঠিক আছে ভাই। গাইস চিন্ময় ভাই জিতা ভাই, যে হোক করে জিতা আমাদের। আর 8 মিনিট ভালো ভালো করে। গাইস, চলো ভবতোষ আর দেখতে না ভাই, চলো। গাইস ওই যে ভবতোষ, ভবতোষ তো ভাই ওই দিকে যাচ্ছে, এইদিকে যদি যাই পুরো ফেঁসে যাবো। তো ভবতোষকে যাই হোক করে এদিকে ডাকতে হবে। চলো, ও তো ভাই এরিয়ার বাইরে গিয়ে খুঁজছে, ও যে ভাবছে যে যদি কেউ বাউন্ডারির বাইরে গিয়ে লুকিয়ে আছে। ভবতোষ কিরিস কা শুননে কা গানা। ওই দেখো ভাই কোথায় চলে গেছে সে, এই দেখো, দেখা না ওদিকে নাই, ওদিকে বেকার যাচ্ছ, টাইম নষ্ট হচ্ছে। দৌড়ছে এখন, দৌড়ছে ভাই, দেখো, দাঁড়া দেখাচ্ছি, এই দেখো বেকার তুই টাইম নষ্ট হচ্ছে কিন্তু আর কিছু লাভ নাই। দেখ 59 কিন্তু বেজে গেল, আর 6 মিনিট। জীবনে পাবেনি গাইস চিন্ময়কে। কি মনে হয় পবিত্র চিন্ময়কে খুঁজে পাবে? তুই জানিস তো চিন্ময় কোথায় আছে? চুপচাপ থাক। কি ব্যাস, চিন্ময় মাটির নিচে আছে গাইস।
মাটির তলে আছে।
চো ভবতোষ, তোকে লাস্ট 5 মিনিট আমি একটা হিন্টস দিচ্ছি। চিন্ময় আছে, চিন্ময় আছে কিছু গাছের সংযোগে, মানে ধরলে কিছু গাছের, হয়তো গাছের উপরে থাকতে পারে, গাছের নিচেও থাকতে পারে, গাছের সাথেও থাকতে পারে। এবারে তুই ভাব কি হতে পারে, গাছের উপরেও থাকতে পারে, গাছের নিচেও থাকতে পারে, আবার গাছের সাথেও থাকতে পারে। তোমরা বুঝে গেছো তো গাইস? ব্যাস। বিকাশদা কি মনে হয় চিন্ময়কে খুঁজে পাবে? বিকাশদার ভাই ফুল কনফিডেন্স, আমরা জিতবো তো বিকাশদা? ভবতোষ তোর কি মনে হয় লাস্ট 5 মিনিটে তুই খুঁজে পাবি? আর গাইস পুরো 5 মিনিট দেখো, 2টা বাজে পুরো। ভবতোষ ভাই পাগল কুকুরের মতন দৌড়াচ্ছে, ওই দেখো চলে গেলো সেদিকে। ভাই বেকার যাচ্ছে, এই সত্যি কথা বলতে বেকার টাইমটা নষ্ট করছে। বাট চলুক, আমার কি, আমরা তো মাস্ত, কোনো ব্যাপার নাই, আমরাই জিতবো। ভবতোষ তোকে আরেকটা হিন্টস দিচ্ছি, তুই যে জায়গায় গেলে খুঁজছু ওগুলো বেকার খুঁজছু। এবারে তুই ভাব। এ সুজয় অত হিন্টস দিস না, এই সুজয় তো একদম ডাইরেক্ট বলে দিচ্ছে। আমি তোকে এইটুকু বলছি যে তুই এখন বর্তমান যেখানে খুঁজছু ওগুলো বেকার, ওগুলা খুঁজে কোনো লাভ নেই।
চলো দেখা যাক এবারও পাই কিনা। তবে এইটুকু বলছি, আমার কথা পুরো বিশ্বাস করবি নি। এই দেখো গাইস, বিকাশ দা প্যান্টটা একটু বেশি বড় হয়ে গেছে। ও এই দেখো, এই দেখো গাইস, দেখো আমার মনে হয় ভবতোষ ঠিক জায়গায় এগোচ্ছে। গাইস এমনি আল ফাল বলছি যাতে ওর টাইমটা নষ্ট হয়, ও এগুলো তো খুঁজে। গাইস দেখো দেখো দেখো। চলো গাইস ততক্ষণে তোমরা ভিউটা দেখো, উফ দারুণ। চলো আমি একটু দেখি যাই ভবতোষের সাথে। আর এদিকে হচ্ছে পবিত্র। বাট আমি ভেবেছিলাম হয়তো বিকাশ দাকে খুঁজে পাবেনি, বাট বিকাশ দাকে পেয়ে গেল। আমার ভাবনার বাইরেই কাজ চলছে সব। বাট চিন্ময় এমন জায়গায় লুকায় না ভাই, ওকে খুঁজে এত সোজা না। আর এদিকে ভবতোষ। আর গাইস টাইম আছে কটা বাজে? 2:02। দাঁড়া দেখাচ্ছি ভালো করে। গাইস দেখো এখন বাজে 2:03, আর 2 মিনিট টাইম আছে ভবতোষ, 2 মিনিট। কিন্তু ভাই টাইম তো জলের মতন এগাচ্ছে না। আর 2 মিনিট ভবতোষ না, তাহলে তুই আমাদেরকে আরেকবার লুকাতে দে। ভবতোষ তুই কি হার মানবি? তাহলে চিন্ময়কে বার করবো। আর মিনিট বলতে আর 1 মিনিট বাকি আছে, 2:04 বাজে গাইস। বল 1 মিনিটে খুঁজে পাবে? না না ব্রো, না না ব্রো, না, টাইম টাইম না। চল 1 মিনিট এক্সট্রা দিলি, আর 2 মিনিট আছে তোর কাছে, যা খুঁজ, পাগল কুকুরের মতো খুঁজ। এক্সট্রা টাইম ভাই দেওয়া যাবে না। আমি তোকে আরো একটা হিন্টস দিচ্ছি, হতে পারে সে তোর পিছনে, হতে পারে সে তোর সামনে। গাইস এই তোরা কি বলছি, এক্সট্রা টাইম দেয়া হবে? গাইস দেখো 2:05 বেজে গেছে, বাট এক্সট্রা 1 মিনিট টাইম দেওয়া আছে, সেখানে 2:06 অবধি দেখা যাক ও পাই কিনা। পাবে তো না জীবনে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। ও এখন গাইস গাছের উপরে দেখাচ্ছে, দেখো গাছের উপরে দেখছে, হতেই পারে গাছের উপরে থাকতে পারে, গাছের সংযোগে থাকতে পারে, কিংবা গাছের নিচে, হ্যাঁ ঘরের উপরে। আমি তোকে আরেকটা বলছি শুনে, এক্সট্রা টাইমটা বেকার যাস না। আমি তোকে আরেকটা বলছি, ওইদিকে কেউ নেই। এ টাইম শেষ, টাইম শেষ। দাঁড়া দাঁড়া গাইস দেখা যাক, দাঁড়া দাঁড়া 1 মিনিট দেখাচ্ছি তোমাদের। গাইস দেখো 2:06 বাজে, আর ফাইনালি গাইস আমরা জিতে গেছি।
হ্যাঁ, খুঁজে পাই নাই। তো ভবতোষ, তুমি তোমার কি বলতে চাও, তোমার এই হারের পিছনে কার অবদান বেশি? ভবতোষ, ভবতোষ, চিন্ময়। তো আয় ভবতোষ, তোকে চিন্ময়ের দর্শন করায় আয়। চলো গাইস, ভবতোষকে চিন্ময়ের দর্শন করাই। গাইস এখন ভবতোষ খুঁজছে, তো আর কোনো লাভ নেই, ভবতোষ টাইম শেষ। চিন্ময় ভাই, ভবতোষ, চিন্ময় বেড়া, জিতে গেছি ভাই। গাইস দাঁড়া দাঁড়া, গাইস চিন্ময় আমাদের পুরো ম্যাচ জিতিয়ে দিয়েছে ভাই। চিন্ময়ের জন্য গাইস একটা লাইক অবশ্যই।
ওকে।
ভাই এইগুলো দিয়ে বহুত যাচ্ছে আসছে কিন্তু খুঁজে পাইনি। বাহ চিন্ময়, বাহ ভাই। তো এই চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমরা এর পার্ট 2 দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করো, আর ভিডিওতে অবশ্যই চিন্ময়ের জন্য একটা লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাচ্ছে একটা নেক্সট ভিডিওতে কোনো নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, জয় ভারত।